আসসালামু আলাইকুম এভরিওয়ান। দেখেন অবস্থা আমাদের। আমরা যখন এয়ারপোর্ট ক্রস করি তারপর একটি মহিষ পড়ে যায়, অনেক বড় মহিষ, এখন লাইনচ্যুত হয়ে গেছে, ঠিক আছে, লাইনচ্যুত হয়ে গেছে। আমরা এখন আছি এয়ারপোর্ট আর টঙ্গীর মাঝামাঝি অবস্থায়। দেখেন মানুষ আর মানুষ। আমরা এখন অবস্থান করছি এয়ারপোর্ট এবং টঙ্গীর মাঝামাঝি অবস্থায়। আপনাদেরকে এখন দেখাবো যে কোথায় এই সমস্যাটা হয়েছে। দেখেন দেখুন অবস্থা, যে জায়গায় লাইনচ্যুত হয়েছে এটা আপনাদেরকে এখন দেখাবো। দেখুন চাকা নিচে পড়ে গেছে। হ্যাঁ দেখেন, দেখুন অবস্থা। এটা হচ্ছে হাওড়া এক্সপ্রেস।